আরে মনের বোঝায় মত, পঞ্চাশ বছর ষাট বছর সত্তর বছর পার হয়ে গেল। আর এই অবস্থা যদি আপনার আমার ইন্তেকাল হইয়া যায়, মাওলা রাব্বুল আল্লাহ রাব্বুল আলামিন যদি জিজ্ঞাসা করে, বান্দা তুমি আমার দরবারে কি নিয়ে আসো? আহারে আমার তো জীবন জাহাজ বেড়া কাছে চলিয়া গেছে, নফসে খায়সাতে পথে তো সমস্ত জীবনটা ব্যয় করলাম, আমার বুঝি জাহান্নাম ছাড়া আর উপায় নাই। এই না সবাই চক্ষু বন্ধ করে মনের বোঝায় মত। আরে প্রত্যেক দিন কত মানুষের মাইকিং শুনি, কত মানুষের এরকম জানাজায় যায়, কত মানুষের কবরে মাটি দেয়। দুই চার দিন যাওয়ার পরে মানুষের কথা আর কেউ স্মরণ করে না। আহারে আমারও তো এই দিন একদিন সময় আসবে, সবাই ধরাধরি করিয়া অন্ধকার কবরে রাখিয়া চলিয়া যাবে। দুই চার দিন হয়তো আলোচনা করবে, তারপরে আমার কথা কেউ মনে করবে না। আরে অন্ধকার কবরে তো একমাত্র আল্লাহ ছাড়া আমার আর কেউ নাই। আরে কি করলাম, কি নিয়েই বা আপনি আর আমি রওনা করলাম। কোরআন শরীফের ছোট্ট একটি আয়াত শরীফ তেলাওয়াত করছি, এর উপরে সামান্য একটু আলোচনা করে করে ইনশাআল্লাহ জিকির আছে শুরু করে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে বলতেছেন, ইন্নামা আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। দুনিয়ার ভিতরে আপনি আর আমি সম্মানিত হওয়ার জন্য অনেকেই অনেক ধরনের কি করি, চিন্তা ভাবনা করি। কেউ কেউ ভাবি যে আমি যদি B A pass, M A pass, master degree pass, এরকম সার্টিফিকেট অর্জন করতে পারি, তাহলে মনে হয় আমার কি সম্মান বাড়িয়ে যায়, ঠিক না? আবার কেউ কেউ ভাবি আমি যদি এমপি হইতে পারি, চেয়ারম্যান হইতে পারি, বা এরকম অমুক দলের সভাপতি সেক্রেটারি হইতে পারি, আমার দাম মনে হয় অনেক বাড়িয়ে যাবে।
বন্ধ করে দাও।
কেউ কেউ ভাবি যে আমি মুফতি সাহেব যদি হইতে পারি, ভালো আলোচক যদি হইতে পারি, সুন্দর সুন্দর যদি আলোচনা করতে পারি, এরকম মাসের ভিতরে পণ্ডিত কথা বলতে পারি, আমার মূল্য মনে হয় অনেক দাম বাড়িয়ে যাবে। আচ্ছা বলেন তো, সারা বাংলাদেশে মানুষ যদি আমার প্রশংসা করে যে বারজানি হারুন মাওলানা খুব ভালো, আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে, যদি আমি যদি পছন্দনীয় না হই, গ্রহণযোগ্য না হই, এই প্রশংসা কোনো মূল্য আছে?
না।
কোনো মূল্য নেই। আর যদি একটা মানুষও আমাকে দেখতে পারল না, সবাই ধুরু ধুরু সেই সেই করে, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে কবুল করে নেয়, এই ধুরু ধুরু সেই সেই কোনো দাম আছে?
না।
কোনো মূল্য নেই। চরমোনাই হুজুর সময় সময় একটা কথা বলছে, বাবারে আমি যদি ইমান এবং আমল নিয়ে মরতে পারি, আর মানুষ যদি এনসাল করতে করতে আমার কবর উপরে জুতা নিক্ষেপ করতে করতে যদি পাহাড় পরিমাণ করে ফেলায়, আমার চুল পরিমাণ কোনো ক্ষতি নেই। আর যদি ইমান নিয়ে মরতে না পারি, সমস্ত দেশের মানুষ ফুলের মালা দিতে দিতে পাহাড় পরিমাণ করে ফেলায়, এই ফুলের মালা কোনো মূল্য তাহলে আপনি আর আমি যাকে জ্ঞানী মনে করি এইটাই ঠিক না আল্লাহ রাব্বুল আলামিন যাকে জ্ঞানী হিসেবে কবুল করে নেয়, জ্ঞানী মনে করে ওইটাই ঠিক?
নাই।
কোনটা ঠিক?
আল্লাহ যাকে জ্ঞানী মনে করে
আল্লাহ পাক যাকে জ্ঞানী বলছেন ওইটাই কি প্রকৃত কি জ্ঞানী।
জ্ঞানী
আর আপনি আর আমি যাকে জ্ঞানী বলি ওটা কি জ্ঞানী না।
না।
আল্লাহ পাক কি বলেছেন? ইন্নামা আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা বিজ্ঞান ডিগ্রি অর্জন করলে তাকে জ্ঞানী মনে করো, একজন উকিল হতে পারে তাকে জ্ঞানী মনে করো, একজন মাদ্রাসা প্রিন্সিপাল হলে জ্ঞানী মনে করো, একজন বড় বড় দলের লিডার হলে পরে জ্ঞানী মনে করো। আসলে তোমরা যাকে জ্ঞানী মনে করো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার কোনো মূল্য নাই। আমার কাছে সবচেয়ে জ্ঞানী ব্যক্তি হলো ওই ব্যক্তি, আমার কাছে সবচেয়ে মূল্যবান হইল ওই ব্যক্তি। ইন্নামা আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যার অন্তরের ভিতরে আমি মাওলার ভয় বেশি, ওই ব্যক্তি হলো আমার চেয়ে বড় সম্মানিত।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ কাছে সম্মানিত কে? যার অন্তরে কি বেশি? আল্লাহ ভয় বেশি, ওই ব্যক্তি হলো আল্লাহ কাছে কি সম্মানিত।
ভয় বেশি
আচ্ছা বলেন তো, আল্লাহর ভয় যদি অন্তর ভিতরে মানুষের থাকে, ওই মানুষের কোনো গুনার কাজ করতে পারবে?
না, পারবে না।
কোনো গুনার কাজ করতে পারবে না। কারণ সে তার ধারণা আছে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কি করতেছে, দেখতেছে। এই তরিকার লাইনে যে সবক দেয়, সবক শেষ হওয়ার পরে খেলাফত দেয়। কখন দেয়? যখন তার অন্তরের ভিতরে এই ভয়টা পয়দা হয়ে যায় যে আল্লাহ আমাকে দেখতেছে, কোনো অবস্থাতে গুনার কাজ করা যাবে না, তখন তাকে কি দেয়? খেলাফত দেয়। আর আমরা তো খেলাফত মানে কি? দায়িত্ব দেওয়া। আমরা তো যার টাকা আছে, যার অর্থ আছে, প্রভাবশালী আছে, তাকে এই ব্যক্তিকে কি করতে হবে? সভাপতি করতে হবে, এই ব্যক্তিকে এই করতে হবে, এই ব্যক্তিকে ওই করতে হবে। কিন্তু সুলুকের লাইনে, তরিকের লাইনে এটা না। একটা গরিব মানুষও যদি তার অন্তরের ভিতরে আল্লাহ কি থাকে, ভয় থাকে, আল্লাহ গুনাহ থেকে ফাঁকে থাকতে পারে, ওই ব্যক্তিও কি সেই খেলাফতে যোগ্য। যেমন একজন আল্লাহর ওলি, অনেক দিন অনেকগুলো কি আছে, ছাত্র আছে, এখন ওনার খেলাফত একজনে কি করবে, দান করবে, অথবা উনি একজন ছাত্রকে খুব কি করে মহব্বত করে। এখন অন্যান্য ছাত্ররা একটু মনে মনে কি বেজার, কি ওকে এত মহব্বত করে আমাদের মহব্বত কম করে, হ্যাঁ একটু বেজার হওয়াটাই স্বাভাবিক। হুজুর একদিন পরীক্ষা করার জন্য বললো কি, বাবা আজকে তোমরা সবাই কি যাও, বাইরে যাও, বাইরে যায় এরা কি করবা, কবুতর জবাই করে নিয়ে যাবা। কালকে কি করবা, সবাই এরা করে কবুতর জবাই করে নিয়ে যাবা, কিন্তু শর্ত হলো এমন জায়গায় জবাই করবা কেউ যেন না দেখে। এই কথাটা হুজুর বলে দিলেন। তারপর দিন যারা চালাক তারা কেউ বা ঘরের কোনায়, কেউ বা আড়া জঙ্গলে, কেউ বা পাহাড়ে, একজনে এক জায়গায় কি গোপনে কী করলেন, কবুতর জবাই করলেন। আর যে ছাত্রটাকে হুজুর বেশি মহব্বত করে ভালোবাসে, ওই ছাত্রটা কি কবুতর জীবিত অবস্থায় কি হুজুরের দরবারে নিয়ে আসে। এখন যারা চালাক ছাত্র তারা ভাবতেছে যে আজকে মনে হয় আজকে ওনাকে কী করবে, হুজুরের কথা মানে নাই, কোন ঠাসা করবে, আর আমাদের মনে হয় ইজ্জত বেড়ে যায়। তখন সবাইকে জিজ্ঞাসা করলেন, বাবা তুমি যে কবুতর জবাই করছো কোথায়? কয় হুজুর আমি এমন জায়গায় কবুতর জবাই করছি এবং বাড়ির ভিতরে এবং সব থেকে যে নিরাল স্থান, গোপন স্থান, সে জায়গায়। কয় কেউ দেখছে নাকি? কয় না হুজুর কেউ দেখে নাই। আরও জনে জিজ্ঞাসা করলো, বাবা তুমি কবুতর কোথায় জবাই করছো? কয় হুজুর আমি ঘুরতে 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 পাহাড়ের ভিতরে এমন গোপন জায়গায় গেলাম যে জায়গাতে মানুষ তো দূরের কথা, কোনো পশু পাখি পর্যন্ত সেখানে কোনো নাই, এরকম অয়রান জায়গার ভিতরে আমি কবুতর জবাই করছি। এরকম এক এক করতে সবাইকে জিজ্ঞাসা করা পরে যে ছাত্রটা কবুতর জীবিত অবস্থা নিয়ে গেছে তাকে জিজ্ঞাসা করলো, বাবা তোমাকে আমি এত মহব্বত করি, ভালোবাসি, সবাই আমার হুকুম মানলো, তুমি কবুতর জবাই না করে জীবিত অবস্থায় আনলা, কারণটা কি? তখন ছাত্রটা চোখে পড়ে টপ টপ করে বলে, হুজুর আপনি কবুতর জবাই করার জন্য বলছেন, আদেশ করছেন ঠিক, কিন্তু তার সাথে একটা শর্ত দিছেন যে বাবা এমন জায়গায় কবুতর জবাই করবা কেউ যেন না দেখে। হুজুর আমি আপনার কথা মানার জন্য পাহাড়ে চলিয়া গেলাম, পাহাড়ে চড়াই উঠলাম যেখানে কেউ যেন না দেখে। ওখানে যাওয়ার পরে মনে হয় আল্লাহ পাক বলেছে, ওয়া হুয়া মাআকুম আইনামা বিমা কুনতুম, হে বান্দা তুমি যেখানে থাকো না কেন আমি আল্লাহ তোমার সাথেই আছি। আপনি তো বলছেন কেউ যেন না দেখে, আল্লাহ রাব্বুল আলামিন দেখতেছে, সেখানেও জবাই করতে পারি নাই। এইভাবে কত জায়গায় দৌড়ান দৌড়াইলাম, হুজুর এমন কোনো জায়গা পাই নাই যেখানে আল্লাহ পাক দেখে না। এই জন্য আমি আপনি শর্ত দিচ্ছেন কেউ যেন না দেখে, এই জন্য মা হুজুর আল্লাহকে দেখে না এরকম কোনো স্থান আমি খুঁজা পাই নাই, এই জন্য আমি কবুতরও জবাই করতে পারি নাই। তখন বলতে বাবারা খেয়াল করো, এই ভয়টা যার ভিতরে পয়দা হয়ে যায় ওই ব্যক্তি তারা জীবনে কোনো গুনার কাজ করতে পারে না। আরে আপনার আমি কত মানুষের ওর সামনে কত গুনার কাজ করি, কত মিথ্যা কথা বলি, কত মানুষের সম্পদ আত্মসাৎ করি। যদি আপনার আমার ভিতরে ভয়টা আসিয়া যায়, আরে অন্ধকার রাত কেউ দেখে না, কিন্তু আমার মওলা আমাকে দেখতেছে। আমি এই কাজটা করতেছি, দুই নম্বরে কাজ করতেছি, দুনিয়ার কেউ দেখে না, আমার মওলা দেখতেছে। আমি এই গুনার কাজ করতেছি, কেউ দেখে না, আমার মওলা দেখতেছে। এই খেয়ালটা যদি অন্তরে পয়দা হইয়া যায়, ওই বান্দার দ্বারা কোনোদিন গুনার কাজ হওয়া সম্ভব না।
এই জন্য আল্লাহ পাক বলছে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। দুনিয়ার ভিতরে সব থেকে আমার কাছে সম্মানিত হলো ওই ব্যক্তি যার অন্তরের ভিতরে আমি মাওলার ভয় বেশি। আরে যারা মাওলার ভয় অন্তরের ভিতরে একবার পয়দা করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের এমন ভাবে কবুল করিয়া নেয়, তারা দুনিয়ার জীবনে তো গুনার কাজ করেই না, নেকে তারা ভরপুর হয়ে যায়। তারা যখন ইন্তেকাল হয়ে যায়, তারপরে তাদের কবরের পাশে কত মানুষ যায়, আরে কত মানুষ সালাম দেয়, কত মানুষ তাদের জন্য দোয়া করে। আরে চট্টগ্রামে আমানত শাহ রহমতুল্লাহ আলাইহি তিনি এমনভাবে আল্লাহর সঙ্গে সম্পর্কে আল্লাহর ভয় অন্তরের ভিতরে পয়দা করছিলেন। আরে উনি ছিলেন একজন চাপরাশি, একজন হাকিমের কি কত বাতাস করতো, তখন তো কারেন্ট ছিল না, এরকম ফ্যানের ব্যবস্থা ছিল না, হাত দিয়ে এরকম চাপড়ার মাধ্যমে বাতাস করতো, বাতাস করতো আর মাওলার সঙ্গে জিকির আজকার করে এমন সম্পর্ক করে দিছে। আরে ওই হাকিমের চোদ্দ গোষ্ঠীর কোনো খবর নাই। আজ আমানত শাহ রহমতুল্লাহ কবরে বসে কত হাজার হাজার মানুষ যা তার কবর জিয়ারত করে, আরে তার জন্য কত দোয়া করে। আরে ও চট্টগ্রামে তো দূরে কথা অদ্দূর না যায়, এই কুড়িগ্রামের ভিতরে কত কোটি কোটি টাকার মালিক, কত এমপি, কত মন্ত্রী, কত দামি দামি লোক আছে, আরে তাদের কবরে বসে কেউ যায় না। আরে ঘুকু মুন্সি কোনো দুনিয়া ধন সম্পদ কোনো কিছু ছিল না। আরে মানুষ একজন নাম আসলে আসরুদ্দিন মুন্সি, কিন্তু সব সময় জিকির আজকার করতো, মওলার ভয় তাই অন্তরে থাকতো, এই জন্য মানুষে অ্যান্সার করে তাকে ঘুঘু মুন্সি বলে ডাকতো। আরে সে আল্লাহর সঙ্গে এমন সম্পর্ক করলো, আল্লাহ তাকে এমন ভাবে কবুল করিয়া দিল। আরে দল্লাপারে ব্রিজে কয়েক কয়েকবার এরকম ওনার কবর ভাঙ্গিয়া গেল, তার কাফনের মালা তো দূরে কথা, কাফনে কাপড় পর্যন্ত কোনো পরিবর্তন হয় নাই। আরে সেখান থেকে আরেক কুরকুরি গ্রামের ইজতেমার মাঠে ওনাকে দাফন করলো। বাংলাদেশে কত হাজার হাজার আলেমা পীর মশাই তার কবরের পাশে যায়, আরে তার কবর জিয়ারত করে সালাম দেয়। কিসের কারণে? মাওলার সঙ্গে সম্পর্ক এবং মাওলার ভয় অন্তরে পয়দা করার কারণে। আরে আপনার আমি কি দুনিয়া কামাই করলাম, আরে দুনিয়ার ভিতরে দুনিয়া কোনো কিছু কামাই করতে তো পারলামই না। আরে মাওলার সঙ্গে যদি সম্পর্ক পয়দা করতে পারতাম, তাও তো আপনি আর আমি কি আমাদের ময়দানে বলতে পারতাম, আল্লাহ যদি বলে বান্দা এটা আমার বান্দা, আরে কোনো চিন্তা নাই, কোনো প্রেশানি নাই। আরে একজন আল্লাহ বান্দা এক মসজিদের সভাপতি হওয়ার জন্য বহুত চেষ্টা করে, মসজিদের সভাপতি নাই, উনার মনে মনে ধান্দা, আমি দরবেশিগিরি যাবো, আমি এরকম নামাজ কালাম পড়বো, আমি আগে আগে মসজিদে যাব যাতে আমাকে সভাপতি বানায়, আর মসজিদের সভাপতি যদি হইতে পারি আমার সম্মান আমার ইজ্জত অনেক বাড়িয়ে যাবে। এ খেয়াল করে মসজিদে সবসময় আসে, সবসময় আগের কাতারে থাকে, কিন্তু কোনো ব্যক্তি বলে না তো এনাকে সভাপতি করা হোক, কেউ প্রস্তাব দেয় না সভাপতি ও কেউ বানায় না।
এরকম কয়েক মাস যাওয়ার পরে হঠাৎ করে তার দিলের ভিতরে বুঝ আসিয়া গেল। একদিন রাতে মওলা দরবারে তওবা করে কান্দে, মাবুদ গো, যতদিন আমি সভাপতি হওয়ার জন্য কত আবাদত বন্দি করছি মানুষকে দেখাবার জন্য, এই আবাদতটা বন্দি যদি তোমার জন্য করতাম, মাবুদ গো তুমি না কতই আমার উপরে খুশি হইতা, কতই না আমার উপরে এরকম রহমত বর্ষণ করতা। মাবুদ গো আমি তওবা করতেছি, আজ থেকে আমার কোনো সভাপতির দরকার নাই, আজ থেকে আমার কোনো পদের দরকার নাই। মাবুদ গো আমাকে কবুল করিয়ে নেও, আমি যেন আপনার একমাত্র রাজি খুশি করার জন্যই আবাদত বন্দি করতে পারি। রাত্রি এমন তওবা করা করছে, আর আল্লাহ রাব্বুল আলামিন তার তওবাকে এমন ভাবে কবুল করছে। ফজর নামাজ পড়ার জন্য যখন মসজিদে চলিয়া গেল, মসজিদে ফজর নামাজ পড়া শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ওই এলাকা যারা মুসল্লি আছে এলান করলেন, তোমরা সবাই বসো, আজকে মসজিদের সভাপতি নিযুক্ত করা হবে। এই কথা বলা হয় সবাই যখন বসলেন, বসা পরে সিদ্ধান্ত আসলে কাকে সভাপতি করলে ভালো হয়। তখন সবাই এক বাক্যে বলে উনাকেই সভাপতি করুন। তখন বেচারা তুই চোখে পানি ছাড়ি দেওয়া বলে কান্দে, মাবুদ গো, এতদিন আমি সভাপতি চাইছি, সভাপতি আমি পাই নাই, আর তোমার দরবারে তওবা করছি আমি চাই না। মাবুদ গো, তুমি আমাকে এমন কোথাও এমন কবুল করাই তুমি করছো, আমি সভাপতি চাই না, এলাকার লোক আমাকে আর ছাড়ে না। এই জন্য সবসময় অন্তরের ভিতরে মওলার ভয় পয়দা করা লাগবে। ময়লা মওলার ভয় যার অন্তরে যত বেশি, আল্লাহ দরবারে ওই ব্যক্তি তত সম্মানিত বেশি। যার অন্তরে মওলার ভয় নাই, মানুষের কাছে যত আপনি আর আমি সম্মানিত হই না কেন, আল্লাহর কাছে কোনো মূল্য নাই। আর আল্লাহর ভয় এই এমনি এমনি কিন্তু হয় না। হাদিসের ভিতরে আছে, মান আহাব্বা শাইয়া ফাকসারা যিকরা, যে যারে ভয় করে, যে যারে মোহব্বত করে, তার কথা স্মরণ করে বেশি। এইরকম মওলা জিকির যার অন্তরে যত বেশি, আল্লাহর সঙ্গে তার সম্পর্ক তত বেশি। আর জিকির ছাড়া মওলার সাথে সম্পর্ক কোনো দিন হওয়া সম্ভব না। এই জন্য আল্লাহ নবী বলছেন, বেহেশতের ভিতরে ঢোকার পরে মানুষ কোনো জিনিস নিয়ে আফসোস করবে না, শুধু একটা জিনিস নিয়ে আফসোস করবে যে আমি জিকির ছাড়া কি জন্য সময় অতিবাহিত করছি। এমন কোনো হাদিস পাবেন না, এমন কোনো আয়াত পাবেন না যে বান্দা তুমি যখন এই কাজ করো আমি তোমার সাথেই আছি, এই ধরনের কোনো কাজ আপনি আর আমি পাবেন পাবেন না। কিন্তু আল্লাহ রাব্বুল জানাবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন মানুষ জিকির করিয়া যা শুরু করিয়া দেয়, হাদিসে কুদসি আল্লাহ আল্লাহ পাক নিজেই বলতেছেন, আনা মাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার সঙ্গী হইয়া যায়। আর এই জিকির করার সঙ্গে সঙ্গে করার সময় আমার মাওলা যদি আপনার আমার যদি সঙ্গী হইয়া যায়, এর থেকে সৌভাগ্যবান, এর থেকে দুনিয়ার ভিতরে সম্মানী ব্যক্তি আর কেউ হইতে পারে না। এই জন্য চক্ষু বন্ধ করে মনের বোঝায় মত, কারো বা চল্লিশ বছর, কারো বা তিরিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর হায়াত পার হয়ে গেল। আরে দলের নেতা, পার্টির নেতা, অমুক অমুক পদ অমুক পদ পাওয়ার জন্য কত কিছু করলাম। আর এই চেষ্টা যদি মাওলাকে পাওয়ার জন্য করতাম, আমার মাওলা যদি আমার উপরে রাজি খুশি হয়ে যায়, তো আমি কতই না মাওলার কাছে সম্মানিত হইতে পারতাম। আর যদি আল্লাহর কাছে সম্মানিত হইতে পারি, মৌতের সময় কোনো ভয় নাই, কবরে কোনো ভয় নাই, হাসরে কোনো ভয় নাই, এবং ভয় নাই নাই তো নাই, কিয়ামতের ময়দানে বিনা হিসাবে জান্নাত দান করবে। আরে মনের বোঝায় মত, পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর পার হয়ে গেল। আর এই অবস্থা যদি আপনার আমার ইন্তেকাল হইয়া যায়, মাওলা রাব্বুল আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করে, বান্দা তুমি আমার দরবারে কি নিয়ে আসো? আহারে আমার তো জীবন জাহাজ বেড়া কাছে চলিয়া গেছে, নফসে খায়সাতে পথে তো সমস্ত জীবনটা ব্যয় করলাম, আমার বুঝি জাহান্নাম ছাড়া আর উপায় নাই। এই জন্য সবাই চক্ষু বন্ধ করে মনের বোঝায় মত। আরে প্রত্যেক দিন কত মানুষের মাইকিং শুনি, কত মানুষের এরকম জানাজায় যায়, কত মানুষের কবরে মাটি দেয়, দুই চার দিন যাওয়ার পরে মানুষের কথা আর কেউ স্মরণ করে না। আহারে আমারও তো এই দিন একদিন সময় আসবে, সবাই ধরাধরি করিয়া অন্ধকার কবরে রাখিয়া চলিয়া যাবে। দুই চার দিন হয়তো আলোচনা করবে, তারপরে আমার কথা কেউ মনে করবে না। আরে অন্ধকার কবরে তো একমাত্র আল্লাহ ছাড়া আমার আর কেউ নাই। আরে কি করলাম, কি নিয়েই বা আপনি আর আমি রওনা করলাম। এই জন্য যখন দরুদ শরীফ কবরের কথা খেয়াল করিয়া, মৌতের কথা খেয়াল করিয়া আল্লাহর ভয় যাতে অন্তরের ভিতরে পয়দা হয়, এই খেয়াল করে কয়েকবার দরুদ শরীফ পাঠ করব। মনে খেয়াল করো, মাবুদ গো, তোমার নবীর উপরে দরুদ শরীফ পাঠ করতেছি, দয়া করে আমাদের দরুদটুকু তোমার নবীর রওজায় পৌঁছাইয়া দাও। যখন আস্তাগফিরুল্লাহ পাঠ করো, মরণে নিয়ত করো, মাবুদ গো আমার চেয়ে বড় নিমক খারাপ, আমার চেয়ে বড় গুনাহগার, আমার চেয়ে বড় খারাপ আর কেউ নাই। মাবুদ গো, তোমাকে রাজি খুশি করা বাদ দিয়ে মানুষকে রাজি খুশি করার জন্য কত কিছু করছি, আরে দলকে রাজি খুশি করার জন্য কত কিছু করছি, আরে আত্মীয় স্বজনের রাজি খুশি করার জন্য কত কিছু করলাম।
তোমাকে তো রাজি খুশি করার জন্য কোনো কিছু করতে পারি নাই। মাবুদকে তওবা করতেছি আজকে। মাবুদকে কত সাদা দাড়িওয়ালা, কত জাকিরিন শাকিরিন, কত কোরআনের হাফেজদের সঙ্গে তওবা করতেছি। মাবুদকে একজনের তওবা কবুল করলেও তার ওসিলা করে আমার তওবাকে কবুল করিয়া নাও, আমার জীবনের গুনাহগুলি মাফ করিয়া দাও। খুব খেয়ালের সাথে জিকির করব, যখন জিকির করব তখন মনে খেয়াল করবো আমি মওলাকে ডাকতেছি। আল্লাহ বলতেছে, বান্দা তুমি আমাকে বলাও কেন? তোমার ডাক দিতে দেরি হয়, আমার জবাব দিতে দেরি হয় না। আল্লাহুম্মা সাল্লি আলা।